আসলে সব পড়ার অভ্যাস একটা বদ অভ্যাস, এটা আমি অনেক পরে বুঝছি, বুঝছো? আমি যখন অ্যাডমিশন টেস্ট দিছি দুই হাজার উনিশ সালে, আমার এই অভ্যাসটা ছিল, আমি সবকিছু পড়তে চাইতাম। আমার সবচেয়ে বড় প্রবলেম যেটা ছিল দুই হাজার উনিশ সালে, তখনও অনলাইনের এত জনপ্রিয়তা আসে নাই। তো সবচেয়ে বড় প্রবলেম ছিল হচ্ছে যে কোনো ভাইয়ার সাথে কানেক্টেড ছিলাম না, অনলাইনে কোনো ভিডিওস দেখতাম না, মোবাইল ফোনও তেমন ছিল না, একটা বাটন ফোন চালাইতাম। তো যে সমস্ত ভাইয়ারা অ্যাডমিশন টেস্টে ভালো করছে তাদের থেকে যে গাইডলাইন নিব, এই গাইডলাইন হয় নাই। তাদের থেকে যে পরামর্শ নিব যে কি পড়বো আর কি বাদ দিব, কি কি লাগবে, এটা হয় নাই। আবার নিজেরও তখন ওই ক্ষমতাটা তৈরি হয় নাই যে আসলে অ্যানালাইসিস করে টপিকগুলোকে বের করে এনে যেগুলো যেগুলো প্রয়োজন ঠিক ওইগুলোগুলাই আমার পড়তে হবে, এই যোগ্যতাটা তখন তৈরি হয় নাই, বা এই জিনিসটা যে হইতে পারে এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তো এক ঢালাওভাবে পড়াশোনা করছি, উদ্ভাসে ক্লাস করতাম, উদ্ভাসে ক্লাসে ভাইয়ারা যেগুলো যেগুলো বলতো পড়াইতো ওগুলো পড়তাম, নোটও করতাম না, আমি উদ্ভাসে ক্লাসে তেমন একটা ভালো নোট করতাম না। তো জাস্ট টপিকগুলোর নাম লিখে নিয়ে যাইতাম, বাসায় যে টপিকগুলো দেখতাম। তো কিছু কিছু ক্ষেত্রে কনসেপ্ট বুক দেখতাম, কিছু কিছু ক্ষেত্রে তোমার মেইন বই দেখতাম। তো যেখানে যেমন আর কি পড়ানো আছে, যেই জায়গাতে কঠিন লাগে ওইটা পড়তাম না, যেখানে ইজি লাগে সেটাই পড়তাম। অগোছালো ভাবে ছিল, কখনোই গুছাইনি নাই। তো এই যে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, সবই পড়ার চেষ্টা করতাম, কোনো কিছুই অনেক হাই কোয়ালিটি মেনটেন করতাম না, অনেক প্র্যাকটিস করতাম না, জাস্ট নর্মালি পড়তাম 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 পড়তাম। ফাইনালি যে রেজাল্টের সময় আমার এক ফ্রেন্ড, ও খুবই ভালো করলো। আমরা কিন্তু স্টুডেন্টের ক্যাটাগরির দিক দিয়ে সে সবসময় মানে যে আমি তার চেয়ে ফার গুণ বেটার স্টুডেন্ট, বাট ও সব জায়গায় ভালো করলো। তো ওর ভালো করার পিছনে সবচেয়ে রিজন, মানে মেইন রিজন যেটা ছিল, আমি পরে ওর থেকে শুনছি বা অ্যানালাইসিস করছি, যে যেই সময়টাতে আমি আসলে কানেকশন কমিউনিকেশন বিল্ড করে ওই গাইডলাইনগুলো নিই নাই, আমি ওইগুলো অ্যানালাইসিস করি নাই, আমার ভিতরে ম্যাচিউরিটিটা আনার চেষ্টা করি নাই, ও ওই সময়টাতে ট্রাই করছে যে বড় ভাইদের থেকে কথা বলতে, পরামর্শ নিতে, কি কি লাগবে, কি কি বাদ দিতে হবে, এই জিনিসপত্রগুলো অ্যানালাইসিস করতে, অ্যান্ড যা যা প্রয়োজন তাই তাই পড়তে। তো খুব কম পড়তো, ও বেশ ঘোরাঘুরি করতো, তাস খেলতো, গল্প করতো, আড্ডা দিত। আর আমি খুব সিরিয়াস একজন পার্সন, মানে একদম পড়ে একদম ফাটাই দিতে হবে, একদম চান্স পেতে হবে। বাট এই সিরিয়াসনেস না আসলে কোনোভাবেই কাজে দেয় নাই। কিন্তু ওর ওই একটা হাসি খুশি একটা মনোভাব, সবসময় ইয়াতে থাকা, একটু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করা কাজে দিচ্ছে, and say finally chance পাইছে, খুব ভালো করছে সব জায়গাতেই। এখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর ভিতরে টপ একটাতে পড়াশোনা করে, নাম না বলি, নাম বললে বোঝা যাবে আমি কার কথা বলছি। তো এই হচ্ছে কাহিনী। এখন পরে আমি ইউনিভার্সিটিতে আসার পর ফার্স্ট ইয়ারে এসে ইউনিভার্সিটির কালচারে প্রথমেই দেখলাম যে সবাই ভাইয়াদের কাছে জিজ্ঞেস করতাম ইউনিভার্সিটি কালচারে ইউনিভার্সিটিতে রেজাল্ট কীভাবে ভালো করা যায়, রেজাল্ট কীভাবে ভালো করা যায়। সো রেজাল্ট ভালো করার ওয়ে যখন আমি খুঁজতে গেছি, খুঁজতে যেয়ে দেখলাম যে আসলে ভাইয়ারা সবসময় বলতেছে যে ইউনিভার্সিটিতে one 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 two two one two two প্রত্যেকটা সেমিস্টারে আলাদা একটা কোশ্চেন ব্যাংক থাকে। ওই কোশ্চেন ব্যাংকটা ধরো, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে ওই টপিক রিলেটেড যে সমস্ত প্রশ্ন আসছে প্রশ্নগুলো পড়ো, হুবহু কমন পাওয়া। অ্যান্ড আমি ওয়ান ওয়ানে সেম কাজ করছি, প্রশ্ন ব্যাংক আগে কিনছি, তারপরে ক্লাস নোট কিনছি, চোথা কিনছি। চোথা বলে ইউনিভার্সিটিতে, মানে ভাইয়াদের বড় ভাইয়াদের করা নোটগুলা থাকে, সুন্দর অ্যানালাইসিস করা নোট থাকে, সেই চোথা কিনছি, দুইটা অ্যানালাইসিস করে প্রশ্ন ব্যাংক দেখে দেখে প্রশ্নের সলিউশন করে করে যে পড়ছি। যা যা পড়ি পরীক্ষা হলে যে তাই তাই আসে, যা যা পড়ি তাই তাই আসে, রেজাল্ট খুব ভালো হয়। টু টুতেও সেম কাহিনী, যা যা পড়ি পরীক্ষা হলে যে তাই তাই আসে। টু ওয়ান থেকে যে আমার পড়াশোনার মোটিভেশন একটু কমে গেছিলো, রেজাল্ট একটু ফল করছিল, বাট মোটামুটি ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো বলার মতো রেজাল্ট, বেশ ভালো আলহামদুলিল্লাহ। সো ওই যে রেজাল্ট টু ওয়ানে যে রেজাল্টটা করলাম সেটাও পরিপূর্ণভাবে যেটুকু পড়াশোনা করছি শুধু কোশ্চেন ব্যাংক পড়াশোনা করছি করে কিন্তু ওই রেজাল্টটা করছি। পরে এই জায়গা থেকে আমার একটা সেন্স আসলো যে আসলে ওই ওয়ান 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 টু পার করার পর যে আসলে আমাদের সব পড়া লাগে না, যা যা আসে পরীক্ষায় তা তা একটা নির্দিষ্ট প্যাটার্নে আসে। একটা বই, টেক্সট বই, এইটা যখন লেখা হবে তখন টেক্সট বইটা কিন্তু অনেক ভাস্ট করে লেখা হয়, কনসেপ্ট বোঝানোর জন্য, তারপরে হচ্ছে এক্সারসাইজের জন্য, প্র্যাকটিসের জন্য, তুমি যাতে একা একা পড়ে বইটা বুঝতে পারো সেই জন্য আরো অনেক জিনিসপত্র, অনেক অনেক ফ্যাক্টর চিন্তা করে বইটা লেখা হয়। তো এবং সেটা অনেক বড়ও হয়। এই বইয়ের সবকিছু কোন একটি কম্পিটিটিভ এক্সামের জন্য ফিট করে না, কোন একটি পরীক্ষার জন্য ফিট করে না। প্রত্যেকটা পরীক্ষার একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে। ইউনিভার্সিটির পরীক্ষার একটা প্যাটার্ন আছে, বুটেক্সের পরীক্ষার একটা প্যাটার্ন আছে, কুয়েটের পরীক্ষার একটা প্যাটার্ন আছে, সাস্টের একটা প্যাটার্ন আছে, ঢাকা ইউনিভার্সিটির একটা প্যাটার্ন আছে। সেম ভাবে তুমি যে কোনো একটা কম্পিটিটিভ এক্সাম দাও, আইআইটিতে দিতে চাও, যে কোনো অন্য পৃথিবীর যে কোনো একটা কম্পিটিটিভ এক্সাম দিতে চাও, সেখানে একটা প্যাটার্ন আছে। ইভেন আমাদের বোর্ড পরীক্ষারও একটা প্যাটার্ন আছে। সো ওই প্যাটার্নের সাথে সবকিছু কিন্তু ফিট করে না। সাপোজ ধরো তুমি সিকিউ সিকিউ অ্যান্সার করবা, সিকিউ কোশ্চেনের একটা প্যাটার্ন আছে, ক নম্বরের একটা প্যাটার্ন, খ নম্বরের একটা প্যাটার্ন, গ নম্বরের প্যাটার্ন, ঘ নম্বরের প্যাটার্ন। সব টপিক গতে ফিট করবে না, সব টপিক ঘতে ফিট করবে না। সো তুমি যদি অ্যানালাইসিস করো ঠিক কোন কোন টপিকগুলা গতে ফিট করে, দেখবা তোমার মেইন বইয়ের নাইনটি পার্সেন্ট কন্টেন্ট কমে যাচ্ছে, সিক্সটি থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কন্টেন্ট কমে যাচ্ছে। কোন টপিকগুলা ঘতে ফিট করে এইটার ক্ষেত্রে তুমি অনেক হিউজ পরিমাণ কন্টেন্টকে তোমার হচ্ছে রিডিউস করে ফেলতে পারবা এবং জিস্ট কন্টেন্টগুলো তুমি অ্যানালাইসিস করে বের করে পড়তে পারবা। বাট এটার জন্য তো ম্যাচুরিটি লাগে। তুমি একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তুমি এখনো ইন্ট্রোডিউস করো নাই, তুমি কিভাবে এই ম্যাচুরিটি অর্জন করবা? তুমি অ্যাডমিশন টেস্ট জীবনে প্রথমবার দিচ্ছ, তুমি কিভাবে এই ম্যাচুরিটি অর্জন করবা? সো এই ম্যাচুরিটি অর্জনের জন্য তোমাকে তখন লাগে হচ্ছে এক্সপিরিয়েন্স টিচার যারা তোমাকে এগুলা হেল্প করতে পারবে। আমি অনেক ক্ষেত্রে ট্রাই করি, আমার এই আইডিয়াগুলো আগে তেমন একটা ছিল না যে এভাবে এভাবে করা যায়, বাট অ্যাজ বিভিন্ন এডুকেশন সেক্টরে কাজ করছি, উদ্ভাসে কাজ করছি। উদ্ভাস is the platform যেখান থেকে আমি আমার টিচিং নলেজ সবচেয়ে বেশি গেইন করছি এবং হিউজ পরিমাণে content base, content driven class নিয়ে নিয়ে আমার টিচিং নলেজ ইমপ্রুভ করছি। কমিউনিকেশন, টিচিং, অন্যান্য যত ফ্যাক্টর লাগে স্টুডেন্ট পড়ানোর জন্য ইমপ্রুভ করছি। টেন মিনিট স্কুলে যখন ছিলাম তখন ওখানে যে অনলাইন বেসড এডুকেশনটা শিখছি, যে কিভাবে অনলাইনের মাধ্যমে আমি ভিডিওস কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদেরকে পড়াইতে পারবো, সামনে কেউ না থাকলেও কিভাবে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, ইচ অ্যান্ড এভরিথিং যে সমস্ত কোয়ালিটি লাগে হচ্ছে অনলাইনে পড়ানোর জন্য, এগুলো সব টেন মিনিট স্কুল থেকে শেখা। ব্যাটলস অফ বায়োলজিতে আমার ছয় সাত মাসের একটা জার্নি ছিল। এখান থেকে শিখছি যে তোমাদের নিড অ্যানালাইসিস করে কিভাবে তোমাদেরকে হিউজ পরিমাণে সাপোর্ট দেওয়া যায়। ববে ঢোকার আগেও নিড অ্যানালাইসিস করতাম, বাট অ্যাজ এ টিচার তোমাদেরকে ক্লাস, তারপরে অ্যানালাইসিস করে টপিক পড়িয়ে দিয়ে কমন ফেলায় কিভাবে তোমাদেরকে ওই পুশ করা যায় লিমিটের বাইরে যায়। যেমন একটা ফর্মাল প্ল্যাটফর্মের কথা যদি বলো, টেন মিনিট স্কুল কিংবা তোমার হচ্ছে উদ্ভাস, এরা দেখবা সব কিছুতে ভিডিও বানায় না, সব কিছুতে কথা বলে না, সব কিছুতে সাজেশন দেয় না, সব কিছু নিয়ে অ্যানালাইসিস করে না, সব কিছু এরা বলতেও পারে না, কারণ এদের ভাস্ট স্টুডেন্ট কাজ করে এদের সাথে। সো সবকিছু নিয়ে কথা বললে স্টুডেন্ট বেস কমে যাবে। তো ব্যাটলস অফ বায়োলজিতে ঢোকার পরে বুঝছি যে আসলে মাইক্রো লেভেলের বিষয়গুলো নিয়ে কাজ করলে স্টুডেন্টদের সাথে আরো বেশি কানেক্ট হওয়া যায়। মাইক্রো লেভেলের এই কানেকশনটা কিভাবে বিল্ড করা যায় এইটা নিয়ে প্রপার আইডিয়া আসছে হচ্ছে ব্যাটলস অফ বায়োলজি থেকে। এবং এখান থেকে আমি হিউজ পরিমাণে জিনিসপত্র শিখছি, রিস্ক নিতে শিখছি, অ্যানালাইসিস করতে শিখছি, তোমাদের হেল্প করতে শিখছি। যেমন আমার টপ হান্ড্রেড যে কোর্সটা, এইটার টোটালি আইডিয়া আসছে হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করতে, যে যে আসলে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করে এখান থেকে ওই প্রয়োজনীয় টপিকগুলো কিভাবে অ্যানালাইসিস করা যায়। এবং আমার আমার খুব ভালো লাগছে এবার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে আসলে ভার্সিটি কতে কমন পাওয়ার জন্য আমার সব পড়া লাগে না, আসলেই সব পড়া লাগে না। কেমিস্ট্রিতে বাছাই করে পঞ্চাশ থেকে ষাটটা টপিকের ভিতরে টোটালটা র্যাপ আপ করা যায়। আরো যদি র্যাপ আপ করতে চাও তিরিশ থেকে পঁয়ত্রিশটা টপিকে সব আনা যায়। এবং আমার যেই টপ হান্ড্রেড কোর্স, এখানে আমি কেমিস্ট্রিতে পঁয়ত্রিশটা দিছি, তোমার ম্যাথে আটত্রিশ উনচল্লিশটা টপিক দিছি, আর ফিজিক্সে আটত্রিশ উনচল্লিশটা টপিক দিছি। এই যে টপিক সংখ্যা, এগুলোর ভিতরে আমি মোটামুটি র্যাপ আপ করার চেষ্টা করছি যে একটা কম্প্যাক্ট, এর ভিতর থেকে ম্যাক্সিমাম যাতে কমন পাওয়া যায়। অ্যান্ড বিলিভ মি, এটা it works. আমি যে পরিমাণ রিভিউ পাচ্ছি it works. So এই জন্য আমার মনে হয় যে পড়াশোনা করার ক্ষেত্রে অনেক বেশি স্ট্র্যাটেজিক হওয়া চাই, আমার মতো ফাঁকিবাজ হওয়া চাই, এবং যতটা সম্ভব চেষ্টা করা চাই যে না, এই জিনিসটা আমি প্রয়োজন ওই জায়গাটাই আমি হিট করব। তুমি যদি জীবনে অনেক বেশি ইনোভেটিভ হইতে চাও, তুমি টেসলাতে জব করতে চাও, তুমি মাইক্রোসফট, গুগল অমুক তমুক জায়গায় যাইতে চাও, তার জন্য একটা রোড ম্যাপ আছে। তুমি কিন্তু আন্দাজে কাজ করে পারবা না, তোমাকে রোড ম্যাপ অ্যানালাইসিস করতে হবে, সেইটা বুঝতে হবে, সেই অনুযায়ী নিজের যোগ্যতা অর্জন করতে হবে, তারপরে সেই কম্পিটিটিভ এক্সামগুলোতে টিকতে হবে, ইন্টারভিউ টিকতে হবে, তারপরে তাদের সাথে সবকিছু ফাইনাল হবে, দেন তুমি যাইতে পারবা। সো রোড ম্যাপ ছাড়া কিছু হয় না, তাই না? সো এডুকেশন সেক্টরে তুমি যখন ভালো করতে যাইবা, তখন বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার শিক্ষার্থীর সাথে কম্পিটিশন করে টপ এক হাজার দুই হাজার পাঁচ হাজারে আসা, এটার জন্য একটা প্রপার রোড ম্যাপ লাগবে। অ্যান্ড then সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা লাগবে সেটা হচ্ছে তোমার ডেডিকেশন। তুমি ডেডিকেটেড হয়ে যত বেশি নিজের যোগ্যতা বৃদ্ধি করতে পারবে, তুমি তত ওয়ান টু থাউজেন্ড আসার সক্ষমতা অর্জন করবা। তো তুমি যদি ওই ডেডিকেশনটা না দেখাও, তাহলে তুমি top five thousand top two thousand আসতে পারবা না। সো ডিপেন্ড করে তোমার উপর। সো চেষ্টা করো যে ওই পরিমাণ ডেডিকেশন দেখায় এই তোমার মেডিকেল আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, তারপরে এরপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, বুয়েট, সিকে রুয়েট, বুটেক্স, এরপরে হচ্ছে তোমার জিএসটি আছে, এগ্রি আছে, সাস্ট আছে, যে কোনো একটা জায়গায় নিজের সিট এনশিওর করে দেন তোমার ক্যারিয়ার প্ল্যানটা করো। এই ইউনিভার্সিটিগুলোতে এসে তুমি দেখবা যে তোমার ক্যারিয়ার প্ল্যান করতে অনেক বেশি ইজি হবে। Thank you so much, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জাস্ট এমনি শেয়ার করলাম তোমাদের সাথে কথাবার্তাগুলো, কেমন লাগে লাগছে একটু কমেন্টে জানাও।